সালমান এফ রহমান সাহেব বাংলাদেশের খুব বড় ব্যবসায়ী। একটা জিনিস মাথায় রাখতে হবে যে উনি আওয়ামী আমলের যত বাটপারি করেছেন, এর বাইরে ওনার এই দেশের অর্থনীতিতে কিন্তু ওনার অবদান আছে। এস আলম, বসুন্ধরা অথবা সামিট গ্রুপ থেকে কিন্তু বেক্সিমকো এবং সালমান এফ রহমানকে আলাদা করতে হবে। বাংলাদেশের ব্যবসাতে যে কর্পোরেট কালচার ডেভেলপ করেছে সেটা কিন্তু বেক্সিমকোর অবদান। বাংলাদেশের যে চার পাঁচটা কোম্পানিকে সারা দুনিয়া চেনে তাদের ভালো কোয়ালিটি প্রোডাক্টের জন্য, তার ভিতরে কিন্তু বেক্সিমকো একটা। বেক্সিমকোর ওষুধ প্রায় 200 দেশে রপ্তানি করা হয়। অতএব তিনি কিন্তু একজন ভালো সফল কর্পোরেট উদ্যোক্তা এবং বাংলাদেশে লক্ষ লক্ষ মানুষের রুটি রুজি চাকুরি বাকুরি ওনার মাধ্যমে হয়েছে। এই অবদানের জায়গাটা জাতি হিসাবে এই ধরনের একটা মুহূর্তে যেন আমরা ভুলে না যাই, এটা মাথায় রাখতে হবে। গণ অভ্যুত্থান মানে এটা না যে বাংলাদেশের ইতিহাস 2024 সালের জুন মাস থেকে লেখা হয়েছে। এই মানে ইলিউশন যেন আমাদেরকে গ্রেপ করে না বসে। তাই সালমান এফ রহমান সাহেবের যে অবদান বাংলাদেশের অর্থনীতিতে, সেটা এস আলম, বসুন্ধরা, সামিট গ্রুপ থেকে আলাদা করতে হবে। এদের বাংলাদেশের অর্থনীতিতে কোনো অবদান নাই, কিন্তু সালমান এফ রহমান এবং বেক্সিমকোর হিউজ কন্ট্রিবিউশন আছে বাংলাদেশের অর্থনীতিতে, এখনও আছে। বেক্সিমকো আমেরিকা পর্যন্ত দেখেন, যার এত মানে কোয়ালিটি মেনটেন করা একটা দেশ, সেও কিন্তু বেক্সিমকোর ওষুধ নেয় ওখানে। সালমান এফ রহমান সাহেব যে অন্যায়গুলো করেছেন সেটা ন্যায্যতার ভিত্তিতে যেন বিচার হয়। শেয়ার মার্কেট কেলেঙ্কারি থেকে শুরু করে বাংলাদেশের বিভিন্ন জায়গায় যে ব্যাংক থেকে ভুয়া ঋণ নেওয়া, জনতা ব্যাংকে দেখলাম গত কয়েক মাস আগে, গত বছর 22,000 কোটি টাকা উনি নিয়ে নিয়েছেন। তো যেটা কিভাবে রিস্কেজুলিং করা যায় সেটা করতে হবে। সবারই, আনিসুল হক সাহেব থেকে শুরু করে আওয়ামী লীগের প্রত্যেক নেতার বিচারটা ন্যায্যতার ভিত্তিতে হইতে হবে, প্রপোর্শনেট হইতে হবে। এই জন্য আমরা বারবার এই দাবিটা করছি, বিচার, প্রতিশোধ না। অতএব গণ অভ্যুত্থান যদি আমাদেরকে পরিবর্তন না করে, তাহলে মাথায় রাখতে হবে আমরা কিন্তু আবার একটা আওয়ামী ফ্যাসিবাদের মধ্যে পড়ে যাব। মধ্যে অনির্ভরযোগ্য তথ্যে জেনেছি যে ওবায়দুল কাদের সাহেব গ্রেফতার করা হয়েছে, তাকে নাকি যশোর ক্যান্টনমেন্টে রাখা হয়েছে। তো আমরা একটা ছবিও দেখলাম যে অনলাইনে যেটা ঘুরে বেড়াচ্ছে, পুলিশ তাকে কর্ডন করে সিঁড়ি থেকে নামিয়ে নিয়ে যাচ্ছে, যেটা বাংলাদেশের লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ আওয়ামী লীগ করে, সবাই কিন্তু অপরাধী না। অতএব আওয়ামী লীগ করা, অপরাধ করা এবং বিচারের আওতায় আনা, এই জায়গাগুলোতে যেন আমাদের একটা সীমারেখা থাকে, এই সীমারেখা থেকে যেন আমরা বেরিয়ে না যাই, তাহলে আগের রেজিম থেকে আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের কোনো পার্থক্য তৈরি হবে না। এর ক্ষেত্রে একটা জিনিস মাথায় রাখা দরকার যে প্রসিকিউশন সার্ভিস আমাদের যেটা আছে, আপনার পিপি, এপিপি, এগুলো কিন্তু পুরো আওয়ামী আমলে যারা অ্যাপয়েন্টেড বিভিন্ন বিচারালয়ে আছেন তারাই আছেন, তাদেরকে পরিবর্তন করা হয়নি। অতএব আওয়ামী রেজিমের পিপি, এপিপি দিয়ে এই বিচারগুলো ন্যায্যতার ভিত্তিতে করা যাবে কিনা সেটা মাথায় রাখতে হবে। যদি ভালো তদন্ত না হয়, যদি স্ট্রংলি মামলা প্রিপেয়ার করা না হয়, তাহলে এই মামলাগুলো কিন্তু বিচারে টিকবে না। এবং কয়দিন পরে আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা থেকে শুরু করে সবাই কিন্তু বলবে যে আমরা মামলার নামে অন্তর্বর্তীকালীন সরকার আগের রেজিমের লোকদেরকে হেনস্থা করছে।
অতএব যে যে অপরাধগুলো গত 16 বছরে, 17 বছরে আমরা প্রতিবাদ করেছি, আমরা চাই না এই সরকার ঠিক একই অভিযোগের মধ্যে পড়ুক। তারা প্রফেশনালি কাজ করবে। প্রসিকিউশন সার্ভিস মানে রিভাইজ করা দরকার, কম্পিটেন্ট লোকদেরকে দিয়ে প্রসিকিউশন সার্ভিস করা দরকার, ভালো ইনভেস্টিগেশন টিম করা দরকার, এগুলোর পিছনে টাকা খরচ করা দরকার রাষ্ট্রের পক্ষ থেকে, যেন কোয়ালিটি কাজ হয়, কোনো অন্যায্য কিছু না হয়।